সতেরো শ্রেণীর লোক আছে তারা মুসলমান, কালেমা পড়েছে, তারা এবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, কোরআন তালাওয়াত, জিকির আজকার করে, কিন্তু সতেরো শ্রেণীর মুসলমান আছে যারা জাহান্নামে যাবে। কারণগুলা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোন কোন মুসলমান কি কারণে জাহান্নামে যাবে। সতেরো শ্রেণীর মুসলমান হয়েও তারা জাহান্নামে যাবে। এক নাম্বার হচ্ছে মুসলমান কিন্তু অবৈধভাবে হারাম ইনকাম করে, হারাম ইনকামে, হারাম খাদ্যে, হারাম ইনকাম দিয়া যারা দেহ গঠন করে, যারা দেহ গঠন করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। তাদের ইনকাম অবৈধ, অবৈধভাবে তারা টাকা পয়সা ইনকাম করে, তারা খাদ্য খেয়ে এই দেহটাকে গঠন করেছে, তারা মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। জাহান্নামে শাস্তি দিয়ে জ্বালায়া পোড়াইয়া আল্লাহর যখন দয়া হবে, মায়া হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। ভাই ভাইয়ের সাথে কথায় শুধু একটু রাগারাগির কারণে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, কোনো তাদের আর যোগাযোগ থাকে না, একজন আরেকজনের সাথে কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না, ছেলে বাবা মা বাবার সাথে কথা বলে না, মা বাবা সন্তানের সাথে কথা বলে না। যারা এই কাজগুলা করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ফুপ্পির সাথে সম্পর্ক ছিন্ন করে, খালার সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দিবেন। তিন নম্বর হচ্ছে যারা প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশী হচ্ছে, আপনাদেরকে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বললে আপনারা সহজে বুঝতে পারবেন। প্রতিবেশী হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিবেশী হচ্ছে তারা ডানে বামে সামনে পিছনে চল্লিশটা ঘর হচ্ছে আপনার প্রতিবেশী। আমার ঘরের চল্লিশ, চতুর্দিকে চল্লিশটা ঘর হচ্ছে আমার প্রতিবেশী। আপনার ঘরের, আপনার বাসার চল্লিশটা পরিবার, চল্লিশটা ঘর চতুর্দিকে আপনার প্রতিবেশী। তাদেরকে যদি আপনি কথায় কষ্ট দেন, তাদেরকে যদি আপনি বিভিন্নভাবে কষ্ট দেন, আপনার জায়গা জমি ভালো আছে, অনেক জায়গা জমি আছে, কিন্তু আপনার প্রতিবেশীর জায়গা জমি নাই, সে রাস্তার জন্য বের হতে পারে না, কিন্তু রাস্তাটা আপনার জায়গা আছে, জমি আছে, আপনি জায়গা জমি থাকা সত্ত্বেও আপনি তাকে এই রাস্তাটা ব্যবহার করতে দেন না, এটা হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া। অথবা আপনার জমি আছে, আপনার পাশে আরেকজনের জমি আছে, আপনি তাকে বিভিন্নভাবে হয়রানি করেন, বিভিন্নভাবে কষ্ট দেন, এটা হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া। যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, মুসলমান নামাজ রোজা করার পরেও তারা জাহান্নামে যাবে। চার নম্বর হচ্ছে যারা মা বাবার অবাধ্য সন্তান। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন তোমরা মা বাবার খেদমত করো। প্রথমে আল্লাহ বলছেন আমার ইবাদত করো, তারপরে মা বাবার খেদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার অবাধ্য হয়ো না, পিতামাতার অবাধ্য হলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে যে মুসলমান অশালীন ভাষায় কথা বলে, গালিগালাজ করে, মন্দ কথা বলে, কু আপনার কু ব্যবহার ব্যবহার করে, তার কথা গালিগালাজ ছাড়া মুখ থেকে বের হয় না, অশালীন কথা বলে, অশ্রাব ভাষায় গালিগালা গালিগালাজ করে, এই সকল মুসলিম সে মুসলমান হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবেন।
ছয় নাম্বার হচ্ছে যে শাসক অথবা নেতা, তার অধীনস্থ যেই লোক আছে, একজন মেম্বার তার যে ওয়ার্ডের যে অধীনস্থ লোক আছে, একজন চেয়ারম্যান তার এরিয়ার যেই লোক আছে, একজন প্রধানমন্ত্রী তার দেশের যত জনগণ আছে, এই জনগণকে যদি ধোঁকা দেয়, মিথ্যা যদি বলে, জনগণকে যদি আপনার কষ্ট দেয়, জনগণের সাথে যদি ধোঁকা দেয়, জনগণের যদি আপনার কষ্ট দেয়, যেই কোনোভাবে হোক প্রতারণা যদি করে, ওই সকল আপনার নেতা, ওই সকল মেম্বার, চেয়ারম্যান, ওই সকল আপনার প্রধানমন্ত্রী হোক আর যাই হোক, অধীনস্থ লোককে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন। সাত নাম্বার হচ্ছে অন্যের সম্পদ যে আত্মসাৎ করে, এতিমের সম্পদ আত্মসাৎ করে, এবং বড়লোক অনেক কোটি কোটি টাকার মালিক, তার পার্শ্বে জমি আছে একটা দরিদ্র মানুষের, সে আস্তে আস্তে তার থেকে জমিটা দখল করে নেয়, এমন করে করে জমি যারা দখল করে আত্মসাৎ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দিবেন। এতিমের সম্পদ যারা আত্মসাৎ করে, ভাইয়ের সম্পদ যারা আত্মসাৎ করে, বোনের সম্পদ যারা আত্মসাৎ করে এবং ভাতিজার সম্পদ যেই সকল চাচার আত্মসাৎ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দিবেন। আট নম্বর হচ্ছে উপকার করে যে খোঁটা দেয়, উপকার করেছে এটা ভালো, কিন্তু খারাপ হচ্ছে উপকার করে যে খোঁটা দেয়, যে নারী পুরুষ উপকার করে খোঁটা দেয় সে মুসলমান হয়েও সে জাহান্নামে যাবে। নয় নাম্বার, যে নিজের পিতামাতাকে পিতামাতা হিসেবে আপনার পরিচয় না দিয়ে অন্যজনকে পিতামাতা হিসেবে পরিচয় দেয়। একটা আপনার পালক পুত্র অনেককে নেওয়া হয়, লালন পালন করার পরে তার জন্মদাতা বাবা মা আছে, তাদের পরিচয় সে চলে না, কিন্তু যারা লালন পালন করেছে তার পরিচয় সে বহন করে, তাহলে সে জাহান্নামে যাবে। দশ নম্বর হচ্ছে যে অহংকার করে, টাকার অহংকার, দাম্ভিকতা, ক্ষমতার অহংকার এবং তার আপনার ক্ষমতার অহংকার, যেই কোনোভাবে সে যদি দাম্ভিকতা করে অহংকার করে সে জাহান্নামে যাবে। এগারো নম্বর হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পাওয়ার পরেও রসুলকে অনুসরণ না করে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, রসুল যেভাবে ঘুমাতে বলছেন সেভাবে ঘুমায় না, সেভাবে খায় না, সেভাবে চলে না, সেভাবে জামা কাপড় পরে না, জীবন পরিচালনা করে না, কিন্তু আপনার বিভিন্ন দেশের নায়ক নায়িকা খেলোয়াড়দেরকে অনুসরণ করে, তারা জাহান্নামে যাবে। বারো নম্বর হচ্ছে যে মহিলা অকারণে স্বামীর কাছে কথায় কথায় তালাক চায়, এমন মা বোনেরা আছে যারা স্বামীকে জ্বালা যন্ত্রণা দেয়, কথায় কথায় তালাক চায়, তারা জাহান্নামে যাবে। তেরো নম্বর হচ্ছে দুনিয়ার উদ্দেশ্যে যারা ইলম অর্জন করে, কোরআন শিখে দুনিয়ার লাভের আশায়, কোরআন হাদিস শিখে দুনিয়ার লাভের আশায়, যারা দুনিয়ার লাভের আশায় ইলম অর্জন করে তারা জাহান্নামে যাবে। চোদ্দ নম্বর হচ্ছে যে ব্যক্তি মাথা মাথার চুল এবং দাড়ি আপনার কালো কলপ করে তারা জাহান্নামে যাবে। পনেরো নম্বর হচ্ছে আমল করে লোক দেখানোর জন্য, আপনার টাকা পয়সা দান সদকা করে নামাজ পড়ে হজে যায়, যদি লোক দেখানো যদি উদ্দেশ্য হয় তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। ষোলো নম্বর হচ্ছে ওয়ারিশকে আপনার সম্পদ থেকে বঞ্চিত করা, আপনার ওয়ারিশকে বঞ্চিত করা, আপনার বোনকে সম্পত্তি থেকে বঞ্চিত করা, বাবা মেয়েকে আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করা, সন্তানদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা, ভাই ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করা, ওয়ারিশকে সম্পত্তি থেকে বঞ্চিত করা, যারা করে তারা জাহান্নামে যাবে। সতেরো নম্বর হচ্ছে চুগলখুর ব্যক্তি জাহান্নামে যাবে। এই সতেরোটা কারণের যে কোনো কারণ যদি মুসলমানের মধ্যে থাকে, সে মুসলিম হতে পারে, নামাজি হতে পারে, সে কোরআন তেলাওয়াত করনেওয়ালা হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কারণগুলোর কারণে এই সতেরো শ্রেণীর লোক মুসলমান হয়েও তারা জাহান্নামে যাবে।